শ্লোক সংখ্যা তেইশ। এবার বলা হয়েছে, ব্রহি যোগেশ্বর ব্রহ্মণ্যে ধর্ম বর্মণি স্বাম কাষ্ঠাম অধুনা উপেতে ধর্মকম শরণম গতঃ। অনুবাদ: পরম ব্রহ্ম যোগেশ্বর শ্রীকৃষ্ণ সম্প্রতি সম্প্রতি তার নিত্যধামে অন্তর্ধ্যান রূপ অপ্রকট লীলায় প্রবেশ করলে সনাতন ধর্ম কার শরণাপন্ন হয়েছে তা আমাদের বলুন। প্রশ্নটা দেখুন খুব সুন্দর করেছিল প্রভুপাদের তাৎপর্যে বলা হয়েছে, ধর্ম হচ্ছে পরমেশ্বর ভগবানের প্রদত্ত পন্থা। ধর্ম কি? ধর্ম হচ্ছে ভগবানের প্রদত্ত পন্থা। যখন ধর্মের গ্লানি অথবা অবমাননা হয় তখন পরমেশ্বর ভগবান ধর্ম সংস্থাপন করার জন্য আবির্ভূত হন। সে কথা ভগবদ্গীতায় বর্ণিত হয়েছে। এখানে নৈমিষারণ্যের ঋষিরা সেই সম্বন্ধে জিজ্ঞাসা করছেন। এই প্রশ্নের উত্তর পরে দেওয়া হয়েছে। দেখুন, শুধু প্রশ্ন করেছেন এখানে। প্রথম অধ্যায়ে তাহলে কি বলা হয়েছে না, কিভাবে উনারা নৈমিষারণ্যে এই ভাগবতম যজ্ঞের সূচনা করলেন, আর কি না তিন তারা কেন সূচনা করলেন, কোথা থেকে সূচনা করলেন, কতজন মিলে সূচনা করলেন, কাকে সেই ভাগবতম যজ্ঞের আচার্য বলে মনে করা উচিত, সেই ভাগবতমে আচার্যের সংজ্ঞা কী দেওয়া হয়েছে এবং এই আচার্যদের মধ্যে কেমন গুণ হবে, আমরা যারা শ্রবণ করব আমাদের কি গুণ হওয়া উচিত, আমরা শ্রবণ করার পরে আমাদের বিশেষ কর্তব্য কি, আমাদের বিশেষ কর্তব্যটা অন্তত বলে দিই, এটা না হলে বাকিগুলো তো প্রশ্ন আমাদের প্রশ্ন উত্তর পর্বে আছেই। তো এই আমাদের বিশেষ কর্তব্য কি? আমাদের বিশেষ কর্তব্য হচ্ছে এই জীবনকে সুন্দরভাবে সাফল্যময় মণ্ডিত করার জন্য দিব্য জ্ঞান গ্রহণ করা এবং এই দিব্য জ্ঞান বা আত্মজ্ঞান গ্রহণ করে আমাদের ভগবানের ধামে ফিরে যাওয়ার উদ্দেশ্যে আমাদেরকে শাস্ত্রীয় মতে জীবনযাপন করা উচিত। এই হচ্ছে আমাদের দিব্য উদ্দেশ্য, আমাদের মানব জীবনের একদম প্রধান উদ্দেশ্য বলতে পারেন। আর কি বলা হয়েছে না, শ্রীমদ্ ভাগবত হচ্ছে অপ্রাকৃত শব্দরূপে পরমেশ্বর ভগবানের অবতার। দেখুন, এর আগেও আমরা আলোচনা করেছি ভগবানের অবতার সম্বন্ধে। ভগবানের অবতার সম্বন্ধে আমরা জানতে পেরেছি যে শ্রীল ব্যাসদেব মহামুনি উনি হচ্ছেন ভগবানের শক্তির প্রকাশ, শক্তি অবতার, শক্তির আবাস, হুম শক্তাবেশ অবতার, শক্তির আবেশ তত্ত্ব। কথাটাকে ভেঙে সুন্দরভাবে বলছি, আপনারা উল্টোপাল্টা ব্যাখ্যা কখনো নিজেরা করবেন না। যা কিছু বুঝতে না পারবেন যে কোনো সাধু মুখে, হ্যাঁ, ভক্ত সঙ্গে আপনারা আলোচনা করুন, তাহলে ভুল ভ্রান্তিটা হবে না। শক্তাবেশ অবতার হচ্ছেন কতজন? পাঁচ পাঁচজন। হুম, তার মধ্যে ব্যাসদেব মহামুনি নামও আমার বর্ণনা করা হয়েছে এবং প্রশ্ন করা হয়েছে, উত্তর দেয়া হবে। এবার ভগবান কি বলেছেন যে আমার শক্তাবেশ অবতার সম্বন্ধে আমরা জানতে পেরেছি প্রথম অধ্যায়ে। আর কি জানতে পেরেছি না, ভগবানের সাংস সাংস অবতার বা সাংস প্রকাশ অবতার জানতে পেরেছি। সাংস প্রকাশ অবতারের মধ্যে কাদের নাম আমরা জানলাম? রামচন্দ্র, শ্রীকৃষ্ণ, চৈতন্য মহাপ্রভু ইত্যাদিগণ, হ্যাঁ, ওনারা হচ্ছেন ভগবানের সাংস প্রকাশ। আর কি এই সমস্ত প্রকাশের উৎসকে না ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং। তাই ভগবান শ্রীকৃষ্ণ, দেখুন আমরা এখানে ভগবান শ্রীকৃষ্ণের যে ডেফিনেশান, ভগবান শ্রীকৃষ্ণ কে, সবথেকে বড় প্রশ্ন উনি কে, এটাই জানার জন্য আমরা ভাগবতম পড়ছি। আমরা কিন্তু প্রথমেই যদি প্রশ্ন করে ফেলি উত্তর কিন্তু পাবো না। এত সহজ নয় যে ভগবান কে, তা এক নম্বরে আপনি জানতে পারেন। তাছাড়াও শুধুমাত্র এই নয়, ভগবান বলেছেন যে ভগবান কে তার সংজ্ঞা উনি দিয়েছেন, প্রথম অধ্যায়তে অধ্যায়তেই দিয়েছেন। কি দিয়েছেন না, যিনি সমস্ত ঐশ্বর্যের মালিক, যিনি সমস্ত ঐশ্বর্য উনার মধ্যে প্রকাশ পায়, তিনি হচ্ছেন ভগবান। কয়টি ঐশ্বর্য না ছয়টি ঐশ্বর্য। ষড় ঐশ্বর্য সম্পন্ন যিনি, তিনি হচ্ছেন ভগবান। তাহলে আমরা সমস্ত প্রশ্ন উত্তর অবশ্যই অ্যাটেন্ড করার চেষ্টা করব, না হলে কিন্তু আমরা এত পুঙ্খানুপুঙ্খভাবে জানতে পারবো না। শুধু পড়ে চলে গেলাম, পড়ে চলে গেলে কখনো ভাগবতমকে হৃদয়ঙ্গম করা যাবে না। তাই আমরা বিশেষ প্রকাশ করেছি।